এই এলাকার মানুষের স্বাস্থ্য সেবা নিশ্চিত করতে হবে।
করতে পারিনি। স্বেচ্ছাসেবক সংগঠনরা আমরা যারা, আমি দুবার ভর্তি হয়েছিলাম, কিন্তু বেডে থাকতে পারিনি আমি।
ডাক্তার শর্ট, ছোটো মোটো অপারেশনগুলো এখানে করা থেকে লোক ভিড় বেশি, ডাক্তার কারণে রোগীর অসুবিধা হচ্ছে।
আমাদের এখানে ডাক্তার খুব কম। ডাক্তারের কারণে অনেক অনেক সেবাপাতি পাইতেছি না। আবার X ray machine, X ray বাইরে যা করতে হয়, বাইরে করতে গেলে অনেক টাকার দরকার। গাইনি ডাক্তার অবশ্য ইয়া অপারেশনের ডাক্তার, সার্জারি ডাক্তার না থাকার কারণে আমাদেরকে রংপুর যেয়ে করতে হয়।
পাঁচই আগস্টের আগে হাসপাতালে তিন টাকা করে মানুষ টাকা দিয়ে, সরকারি তিন টাকা ফি দিয়ে তারা রোগী দেখতেন। গত কিছুদিন যাবৎ পাটগ্রাম হাসপাতালে যে পরিমাণে রোগীর চাপ, সেখানে বেড নাই, ডাক্তার তো নাই।
কেন আমাদেরকে আন্দোলন করতে হবে ডাক্তারের জন্য? আজকের এই মানব বন্ধন থেকে অনুরোধ জানাবো যে অতি সত্বর পাটগ্রাম হাসপাতালে যে একত্রিশ জন ডাক্তারের প্রয়োজন, সেই ডাক্তারদেরকে যেন এইখানে নিয়োগ দেওয়া হয়। আর হাসপাতালের চিকিৎসার মান উন্নয়নের জন্য যে সকল যন্ত্রপাতির প্রয়োজন আছে সেগুলোর জন্য ব্যবস্থা করা হয়।
পাটগ্রাম হাসপাতাল কর্তৃপক্ষের মাধ্যমে আজকে প্রেস মিডিয়ার মাধ্যমে সারা বাংলাদেশের হাসপাতাল কর্তৃপক্ষকে জানাতে চাই, আগামী তিন ঘন্টার মধ্যে পাটগ্রাম হাসপাতাল নামক এই অসুস্থ রোগীকে সুস্থ করার জন্য প্রয়োজনীয় ডাক্তার দিতে হবে, প্রয়োজনীয় নার্স দিতে হবে, প্রয়োজনীয় যন্ত্রপাতি দিয়ে এই হাসপাতালকে সুস্থ করে এই এলাকার মানুষের স্বাস্থ্য সেবা নিশ্চিত করতে হবে। অন্যথায় আজকের এই মানববন্ধন কর্মসূচি মানববন্ধন থাকবে না, এটা বিক্ষোভ সমাবেশে পরিণত হবে।